Hello friend, good morning. আপনার সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি তো অনেক খুশি, কারণ অনলাইনে একটা বাড়িতে ব্যবহারে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে। তো সেটা দরকার ছিল আমার, এখানে ছিল না কোয়ার্টারে, বাড়িতে আছে কিন্তু কোয়ার্টারে ছিল না। তো আমি অনলাইনে অর্ডার করলাম। অফার চলছে এখন, রাখির অফার চলছে, তো খুবই তাড়াতাড়ি চলে এসছে। তো দেখতেই পাচ্ছেন ফ্লিপকার্টেই অর্ডার করেছিলাম। আমি প্রথমে খুলে দেখে নিয়েছি, তারপর ভুলে গেছি যে ভিডিও বানানো, ভিডিও বানিয়ে আপনাদের দেখানোর জন্য, তারপরে খুলতে খুলতে রেখে দিয়েছি। তো জিনিসটা কি অর্ডার করেছি আপনারা দেখে রাখুন। তো নিজের নিজের পয়সা দিয়ে জিনিস কেনার আনন্দটাই একটু আলাদা হয়, বুঝতে পারছি এখন। তো এটা আমি নিজের পয়সা দিয়ে কিনেছি। কেমন হচ্ছে আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেই বুঝতে পারছেন একটা মোমো থালা আছে, এটা একটা মোমো থালা আছে, বেশ বড়ই আছে, অনেকগুলো মোমো বানানো যাবে। এটা আমার যেহেতু ছোট বেবি আছে, যে কোনো জিনিস সেদ্ধ টেদ্ধর কাজে লাগবে। এটা দুটোই আছে, একটাতে আপনারা যে কোনো সবজি টবজি সেদ্ধ করতে পারেন, একটাতে কচু পাতা সেদ্ধ করা হয় বা ঢোকলা রান্না করা, যে কোনো জিনিস, সুজির কোনো কিছু রান্না করাও হয় এতে, খুব সুন্দর হয়। আলু টালু সিদ্ধ করে পিস পিস কাটতেও সুবিধা হয়। দুটো আছে, এটা দুটো আছে। এই যে এটা হচ্ছে মেন ইডলি, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা সাতটা। তো এটা ইডলির এটা দুটো আছে, সব স্টিলের। দোকানে খুঁজেছিলাম তা এত ভারী পাইনি, এটা যে যথেষ্ট ভারী আছে, মোটাও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভারী আছে, মোটাও আছে। আর এটা হচ্ছে কড়া, কড়াটা বেশ বড়, বেশ বড়। এটা মাংস রান্না করাও যায়, এতে দু আড়াই কেজি মাংস রান্না হবে। পেছনে দেখতে পাচ্ছেন যে এটা গ্যাসেও রান্না করা যাবে আর ননস্টিকেও রান্না করা যাবে, ইন্ডাকশান চুলাতে। বেশ বড়, দু আড়াই কেজি মাংস রান্না হবে এতে।
এর ঢাকনাটা এত মজবুত যে বলার নেই, মানে এতটা ভারী আর এতটা মজবুত, এতটা ভারী আর এতটা মজবুত বলার নেই, প্রচুর ওজনে। দেখতে পাচ্ছেন কড়াইটা কত বড়। তো কেমন হয়েছে আমার? এটা ছিল না বাড়ি, এখানে বাজারে ছিল না, বাড়িতে আছে, সিলভারের আছে, স্টিলের ছিল না, তাই আমি স্টিলের অর্ডার করলাম। সব কিছু কাজে লাগবে মা, যে কোনো জিনিস রান্না করতেও কাজে লাগবে, মোমো বানাতেও কাজে লাগবে, ইডলি বানাতেও কাজে লাগবে, ঢোকলা বানাতেও কাজে লাগবে, যে কোনো জিনিস সিদ্ধ করতেও কাজে লাগবে, সব কিছু পিঠে বানাতেও কাজে লাগবে। তো দেখলাম এতে তরকারি, যে কোনো তরকারি রান্নাও করা যাবে, কড়াটা এতটা মোটা। তো দেখাচ্ছে বন্ধুরা পরের ভিডিও, বাই টাটা। কেমন লাগলো আমার অনলাইনে অর্ডারটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।